বন্ধুরা, আমরা জীবনে অর্থ উপার্জন করতে চাই, কিন্তু এই অর্থ উপার্জনের জন্য আমরা বিভিন্ন রকম পরিশ্রম করে থাকি, এরপরেও আমাদের জীবনে সাফল্য আসে না। এর মানে হলো আমরা আমাদের দৈনন্দিন জীবনে এমন কিছু ভুল করে থাকি যার জন্য আমাদের বাড়িতে টাকার অভাব সব সময় থেকে যায়। আপনি যদি বাস্তুশাস্ত্র সম্পর্কিত বিভিন্ন ভুলগুলি করে থাকেন, তাহলে আপনার জীবনে সর্বদাই ঋণের প্রভাব পড়তে থাকবে। অতএব আপনাদের অবিলম্বে বাস্তুশাস্ত্র সম্পর্কিত টিপসগুলি জেনে রাখা দরকার। তাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, হয়তো এই ভিডিওটি দেখে আপনার ভাগ্য বদলে যেতে পারে, কারণ এই ভিডিওতে এমন কিছু কথা বলা হয়েছে যে টিপসগুলি আপনাদের ঋণমুক্ত করতে সক্ষম করবে। ১. বাড়িতে সবসময় জিনিসপত্র গুছিয়ে রাখুন। আপনি যদি আপনার জামা কাপড়, জুতো ইত্যাদি গুছিয়ে না রাখেন তাহলে সেটি খুবই অন্যায়। ২. নিজের বেডরুমে কোনো ঠাকুর দেবতার ফটো লাগাবেন না। ৩. লোহার খাটে ঘুমোনো উচিত নয়, এতে স্বাস্থ্য হানি হতে পারে। ৪. ঘরের দেওয়াল, পর্দা বা চাদরে বেগুনি বা কালো রং ব্যবহার করবেন না। ৫. রবিবার কখনো তুলসী গাছে জল ঢালতে নেই। ৬. দক্ষিণ পূর্ব দিশার কোণে সবুজে পরিপূর্ণ কোনো ছবি লাগান। ৭ নম্বর, বাড়ির ছাদে নোংরা আবর্জনা, বাঁশ বা ভাঙা খাট রাখবেন না। ৮. কখনো ব্রহ্ম মুহূর্তে এবং সন্ধ্যাকালে ঘরে ঝাড়ু দেবেন না। ঝাড়ু সবসময় এমন জায়গায় রাখবেন যাতে বাইরে থেকে আসা কোনো লোকের চোখে না পড়ে। ৯. বাড়িতে কোথাও মাকড়সার জাল হতে দেবেন না। ১০. বাড়িতে কোথাও ডাস্টবিন বা জল জমতে দেবেন না। ১১. বাস্তু নিয়ম মেনে ঠাকুর ঘর বানানো উচিত। আর ঠাকুর ঘরে একই দেবী দেবতাদের একের বেশি ছবি বা মূর্তি রাখতে নেই। ১২. প্রতিদিন বাড়িতে কর্পূর অবশ্যই জ্বালাবেন, এতে বাড়িতে পজিটিভ এনার্জি প্রবেশ করে। ১৩. বাড়ির ছাদে রাখা ট্যাঙ্কির থেকে জল পড়তে দেবেন না, এতে বাড়িতে নেগেটিভ এনার্জির প্রবেশ ঘটে থাকে।
14, বাড়িতে বিছানার সামনে আয়না কখনো লাগাবেন না। 15, খাবার পর থালায় কখনো হাত ধোবেন না। বন্ধুরা, যদি আপনারা এই 15টি টিপস মেনে চলেন, আপনাদের জীবনে সুখ অবশ্যই আসবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। নমস্কার।